যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপবৃত্তির নতুন নোটিশ প্রকাশ, উপবৃত্তি নিয়ে বিরাট সুখবর দিল, নতুন করে পাবি উপবৃত্তি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু উপবৃত্তি সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে রয়েছি। এই ওয়েবসাইটে মূলত এই আপডেট নোটিশটি প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছ, উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে প্রকাশ করুন। এখানে দেখতে পাচ্ছ 29/6/2025 তারিখে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো তোমরা চাইলে এই ওয়েবসাইটে ঢুকে এই নোটিশটি দেখে নিতে পারো। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমি আর ডাউনলোড করলাম না। দেখতে পাচ্ছ নোটিশটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই নোটিশটি দেখতেই পাচ্ছ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখানে দেখতে পাচ্ছ সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। এখানে দেখা যাচ্ছে 19/6/2025 তারিখে মূলত এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 29/6/2025 তারিখে। তো এখানে কিন্তু টাইপিং মিস্টেক রয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে বিষয়তে বলা হয়েছে উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে প্রকাশ করুন। উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2024-25 অর্থ বছরের ষষ্ঠ, নবম, বিশেষ, একাদশ এবং সমমান শ্রেণীর উপবৃত্তি প্রদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান হতে এন্ট্রিকৃত এবং পিএমইএটিতে চূড়ান্ত অনুমোদনের লক্ষ্যে প্রেরিত শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানের জন্য নির্বাচন কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারের উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের অবহিতকরণের লক্ষ্যে এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারের উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের নাম, রোল নাম্বার ও শ্রেণী উল্লেখ করে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে নিম্নবর্ণিত ছক মোতাবেক তালিকা প্রকাশ করা প্রয়োজন। উল্লেখ্য, উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের নামের তালিকা প্রকাশের সময় কোনোভাবেই তাদের অভিভাবকের মোবাইল নাম্বার এবং মোবাইল ব্যাংকিং বা অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রকাশ করা যাবে না। সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2024-25 অর্থবছর বা শিক্ষাবর্ষের উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা নিম্নরূপ। তো কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান তালিকা প্রকাশ করবে তার একটি নমুনা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীদের নাম দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে, শ্রেণী দেওয়া থাকবে, পিতা বা মাতা বা মনোনীত অভিভাবকের নাম এখানে দেওয়া থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখতে পাচ্ছি এমত অবস্থায় সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় শিক্ষা প্রতিষ্ঠান হতে উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা উল্লিখিত নির্দেশনা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো বুঝতেই পেরেছো, নতুনভাবে কিন্তু আরও অনেক শিক্ষার্থীরা উপবৃত্তি পাচ্ছে, অর্থাৎ ষষ্ঠ, নবম, বিশেষ, একাদশ এবং সমমান শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু উপবৃত্তি নতুন করে পাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।